লাচ্ছা পরোটা তৈরির জন্য যে উপকরণগুলো লাগছে, ময়দা মেখে নিয়েছি, নুন মিষ্টি দিয়ে গরম জল দিয়ে ময়দাটা মেখেছি। তারপরে ময়দাটা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তেল দিয়ে চাপা দিয়ে। আলু সেদ্ধ করা, ঘি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, ময়দা, আদা গ্রেট করা, আলু সেদ্ধ আমি গ্রেট করে রেখেছিলাম। আলু গ্রেট করা, তার মধ্যে দিয়েছি আদা গ্রেট করা দিচ্ছি, আদা দিচ্ছি, নুন দিচ্ছিলাম পরিমাণ মতন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, হিং, পরিমাণ মতন হিং দিতে হবে। এগুলো সব উপকরণগুলো দেওয়ার পরে একসাথে জিনিসটা মিশ্রণ করতে হবে। সব উপকরণগুলো দেওয়ার পরে আলুর সাথে সব মশলাগুলো একসাথে হালকা করে মাখতে হবে। গোলাকার করবার পরে ময়দার গুঁড়িটা ছড়িয়ে নিতে হবে যেই জায়গাটা আমরা বেলবো। তারপর একটা বড় টুকরো নিতে হবে, একটা ছোট টুকরো নিতে হবে। এরমভাবে ময়দাটাকে বেলে নিতে হবে লেচিটাকে। ময়দাটা মাখার পর এরম করে আমি বড় সাইজ করে আমি বেলে নিয়েছি, একটু বড় আকার করে বেলতে হবে। বেলার পরে এটার মধ্যে আমি ঘি দেব, ঘি আর একটু ময়দার গুঁড়ি দেব। ঘিটা এরকম মাখিয়ে নিতে হবে, এরমভাবে মাখিয়ে নিতে হবে। যেখানটা আমি ময়দাটা মেখে রেখেছিলাম, লেচিটা করেছিলাম, সেইখানটা আবার ময়দা ছড়িয়ে রোলটাকে আবার এদিক ওদিক করে নিতে হবে। এবার টুকরো টুকরো করে কাটতে হবে। এইবারে লেচির সামনের দিক আর পেছনের অংশটা ছুরি দিয়ে কেটে বাদ দিতে হবে।
তারপরে টুকরো টুকরো করে এগুলো কাটতে হবে। দু টুকরো লেচি গোল আকার করে বেলা হয়ে গেছে আমার। এবার যে আলু সেদ্ধটা মাখা ছিল, আলু সেদ্ধটা এর মধ্যে দিতে হবে। এরপরে কিছুটা পরিমাণ আলু সেদ্ধ এর মধ্যে দিলাম। আরেক টুকরো যে পরোটা বেলা ছিল সেটা তার ওপর দিয়ে দিয়ে দিলাম। সাইডটা চেপে চেপে দিলাম যাতে আলুর সেদ্ধগুলো না বেরিয়ে যায়। এরপর আরেকটু ময়দা দিয়ে আমি একটু গোলাকার করে বেলে নেব, আলতোভাবে বেলে নেব। এবার সাদা তিল দিয়ে ওপরে ছড়িয়ে দেবো। সাদা তিলটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। একটা উপকরণ আমার দেওয়া হয়নি, আপনারা যদি কেউ পছন্দ করেন ধনে পাতা, ধনে পাতাটা এর সাথে অ্যাড করতে পারেন। লাচ্ছা পরোটা ভাজার জন্য আমি ননস্টিক তাওয়ার মধ্যে একটু ডালডা দিয়ে দিলাম। ডালডাতে ভাজবেন, এটা খেতে আরও সুস্বাদু হবে। এপিট ওপিট করে এবার ভেজে নেব। আলুর লাচ্ছা পরোটাটা এপিট ওপিট করে আমরা ভেজে নেব। আপনারা কেমন সুন্দর পরোটাটা হয়েছে, এরকম রিং রিং মতন একটা ভাঁজ পড়েছে লাচ্ছা পরোটার মতন। এবার আমি প্লেটে সার্ভ করব। এই যেরকম ভাঁজটা পড়তে হবে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দিয়েছি। লাচ্ছা পরোটার সাথে একটু আচার স্যালাড নেবেন কিন্তু আপনারা। আপনারা তৈরি করে খাবেন, কেমন হয়েছে আমায় কমেন্টে জানাবেন।
পরোটা আমি পরিবেশন করে দিয়েছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। আলুর লাচ্ছা পরোটা, এমনি প্লেন লাচ্ছা পরোটা খেয়েছো, আলুর লাচ্ছা পরোটা তো খাওনি, বলো।
খুব ভালো।
আপনাদের যদি এই খাবারটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।